নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমার দর্শক শ্রোতা বন্ধুদের প্রথমেই জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওর বিষয় হলো, পঞ্চাশ বছর পর কিন্তু মহাষ্টমীর দিন কিন্তু একটি বিরল যোগ সৃষ্টি হচ্ছে। তো দেবীর কৃপায়, অর্থাৎ দেবী দুর্গা মায়ের কৃপায় রাশিচক্রে কিন্তু বেশ কিছুটা ভালো জিনিস দেখা যাচ্ছে, লাভবান হতে চলেছে কিছু রাশির জাতক জাতিকারা। তো ভিডিওটি শুরু করার আগে বলি, অবশ্যই বন্ধুরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিন, কারণ আমার চ্যানেলে কিন্তু আপনারা জানেন হয়তো ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি এখনও, বা যারা নতুন দেখছেন, আমরা কিন্তু গ্রহের ট্রানজিটের ভিডিও করে থাকি, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও, যেখানে কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিসকাস আলোচনা করা হয় প্রতিটি রাশি নিয়ে এবং যার যার ভালো সেই রাশি নিয়ে এবং ভালো খারাপ সব কিছু নিয়েই আমরা কিন্তু আলোচনা করি, কার কোথায় ভালো আছে, কার কোথায় খারাপ আছে। তো সমস্ত ব্যাপারটা কিন্তু আমরা বিস্তারিত আলোচনা হয়। এবং তার সাথে সাথে অবশ্যই বলবো, ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনার নিশ্চয়ই মতামত জানাবেন কিন্তু, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কাছে মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে, যাতে তারাও একটু আপনার দ্বারা উপকৃত হয়। আপনার ভিডিও শেয়ার করবেন তাদের সাথে, আমার এই ভিডিওগুলি তাদের সাথে শেয়ার করুন, যাতে তারাও একটু উপকৃত হয় আপনার দ্বারা। তো চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনার যে বিষয়। পঞ্চাশ বছর পরে কিন্তু মহাষ্টমীর দিন যে বিরল যোগ সৃষ্টি হচ্ছে, তো তার জন্য দেবী দুর্গা মায়ের কৃপায় রাশিচক্রে কিন্তু বলা যায় সুখের সময় আসতে চলেছে। তো দেশ জুড়ে পালিত হচ্ছে শারদীয়া Navaratri, শারদীয়া বা Navaratri দুর্গোৎসব। এগারোই অক্টোবর পালন হবে মহাষ্টমী। এই দিনে মহাগৌরীর পুজো করা হয়। এই বছর মহাষ্টমীর দিনটি খুব বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে মহানবমীও হচ্ছে, অর্থাৎ অষ্টমী এবং নবমী একই দিনে কিন্তু পড়েছে, যার ফলে এই রাশিচক্রে তো যেমন একটা এফেক্ট পড়বেই। কিভাবে পড়বে? কারণ এই দিন কিন্তু আবার সিদ্ধি যোগ আছে, এই দিন রবি যোগ আছে, হ্যাঁ শুরু হয়েছে বা শুরু হবে এমন অনেক কিছু হবে, এবং এই যোগগুলির মাঝখানে কিন্তু এই যেহেতু দুটি দিন পড়েছে, সিদ্ধি যোগ, রবি যোগ, বুধাদিত্য rajyog একই দিনে কিন্তু তৈরি হচ্ছে। তো এই বিভিন্ন যে যোগগুলোর মধ্যে দিয়ে ওই দিন সপ্ নবমী এবং অষ্টমী, অষ্টমী এবং নবমী যে দুটো দিন পুজোর দিন একসাথে পড়েছে, একটা বিরল যোগ সৃষ্টি হচ্ছে। তো এই বিরল যোগের জন্য কিন্তু প্রায় পঞ্চাশ বছর পরে এই মহাষ্টমীর দিনে এই শুভ সমাহার তৈরি হচ্ছে। তাই মহাষ্টমীর দিন কিছু রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে, খুবই লাভবান হতে চলেছে তারা। তারা কারা? এবার আমি আসছি সেই আলোচনায়, এবং তাদের কিভাবে কোন কোন জায়গায় লাভবান হবে, কোন কোন জায়গায় তাদের ঠিক থাকতে হবে, সেগুলো আমি আলোচনা করব।
কারণ এই যে যোগগুলো আপনাদের একটু বুঝতে হবে যে সিদ্ধি যোগ, রবি যোগ এবং বুধাদিত্য rajyog, এই যে তিনটি যোগ একসাথে যে এক জায়গায় হচ্ছে একই দিনে, একই দিনে যে সময়টা পড়ছে, এবং সেই সময় কিন্তু যে আমাদের দুর্গোৎসবের একটি মহাষ্টমীর পুজো সেই তিথিতে পড়েছে, আবার মহানবমীর পুজো একই দিনে পড়েছে। তো বুঝতে পারছেন আশা করি যে এই পাঁচটা ব্যাপার যখন একই দিনে ঘটছে, যে এটা কিন্তু গত পঞ্চাশ বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল, এতগুলো যোগ এই দিন। তো সেই <clears throat> আজ এই পঞ্চাশ বছর পর যে বিরল যোগ, এই বিরল যোগে কিন্তু আমি বলবো যারা লাভবান হচ্ছেন তাদের মধ্যে প্রথম রাশি হলেন মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো মহাষ্টমীর দিনটি খুবই ইতিবাচক হতে চলেছে। বলা যায় মহাষ্টমীর দিন আপনার জীবনের একটি অন্যতম দিন হতে চলেছে এবং এই এফেক্টটা যেটা ঘটতে চলেছে সেটা কিন্তু খুব সুদূর প্রসারী এফেক্ট, যার ফলে কিন্তু মেষ রাশির খুব ভালো কিছু ঘটতে চলেছে। সেগুলি কি? এই সময় আপনি বা এই সময়ের জন্য আপনি কিন্তু খুব শীঘ্রই আপনার কাছে সম্পদ, নতুন সম্পদ আগমন হবে। সেটা হতে পারে আপনি নিজে কিনতে পারেন, সেটা হতে পারে আপনি নিজে কোথাও থেকে পেলেন বা কোথাও থেকে পেয়ে যাবেন, হয়তো পূর্ব পুরুষের সূত্রে কিন্তু পেলেন, বা সম্পদ আপনি হয়তো কিনতে পারেন, জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, এনিথিং, যা কিছু হতে পারে যা আমরা সম্পদ বলে মানি, সোনা গয়নাও হতে পারে, আপনি কিন্তু তা পাবেন। সেটা পৈতৃক সূত্রে হতে পারে বা আপনি নিজে করতে পারেন বা আপনার কোনো কারণে আপনি অন্যের থেকেও পেতে পারেন। আটকে থাকা কাজগুলো কিন্তু শেষ হবে এই এফেক্টে, কারণ এতগুলো যোগ না, তো যার ফলে কিন্তু সমস্ত নেগেটিভ বা নেতিবাচকগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং যার ফলে কিন্তু আপনার আটকে থাকা কাজগুলো ভালোভাবে সম্পন্ন হবে। জীবনে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন আপনি, অর্থাৎ কর্মজীবনে আমি বলবো, সরি, কর্মজীবনে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। যে চাকরি বাকরি বলুন, ব্যবসা বলুন, আপনার নিজস্ব কোনো সেলফ প্রফেশন বলুন, তো সেগুলোতে কিন্তু আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। হ্যাঁ, এটাও ঠিক যে মেষ রাশি মানেই যে আপনি পাবেন তেমন নয়, কিছু গ্রহের নক্ষত্রে আপনার আপনার বার্থ চার্টে কোথায় রবিযোগ হচ্ছে, কোথায় বুধাদিত্য যোগটা আদৌ হচ্ছে, সিদ্ধিযোগটা কোথায় লাগছে, তো সেগুলো কিন্তু ব্যাপার আছে। তো যার ফলে কিন্তু দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত একটা সাফল্য কিন্তু কর্মজীবনে আপনি পাচ্ছেন। সেটা চাকরি সূত্রে হতে পারে, সেটা ব্যবসায়িক সূত্রে হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু আমি বিশেষত একটা জিনিস বলবো, যারা চাকরি তো তারা সাফল্য অবশ্যই আছে, ব্যবসায়ীদের ক্ষেত্রে আমি বলবো যে কিন্তু আপনাদের যে অগ্রগতিটা চাইছিলেন, যে একটা ব্রেক থ্রু চাইছিলেন, একটা অগ্রগতি, তো সেটা কিন্তু আপনাদেরও মনোমতো হবে এবং কাঙ্ক্ষিত সেটা, মানে আপনি চাইছিলেন যেটা সেইভাবেই কিন্তু ব্যবসাটা সম্প্রসারণ করতে পারবেন বা ব্যবসাটা চালাতে পারবেন। নতুন কোনো কাজ আপনি শুরু করতে পারেন এই সময়, নতুন কোনো একটা ব্যবসা, নতুন কোনো একটা ইনভেস্ট, নতুন কোনো একটা পড়াশোনার মধ্যে ঢুকে যাওয়া, তো ভালো আছে। তো কাজের সমস্ত বাধা কিন্তু দূর হয়ে যাবে, সমাজে আপনার সম্মান বাড়বে, আপনার খ্যাতি বাড়বে, আপনার ব্যক্তিত্ব উন্নত হবে, আপনার ব্যক্তিত্বের কাছে কিন্তু অনেকেই মাথা নত করতে বাধ্য হবে। আপনি কর্মক্ষেত্রে কিন্তু প্রদত্ত লক্ষ্য পূরণ করতে পারবেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আপনার আরও দৃঢ় হবে, সঙ্গীর সঙ্গে আপনার আরও সম্পর্কে মজবুত হবে। আসি পরবর্তী রাশি, দু নম্বর কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশি কিন্তু এই বিরল যোগের ভালো কিছু পেতে চলেছে। তো কি পেতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, মহাষ্টমীর দিনটি খুবই উপকারী হতে চলেছে। তো খুবই উপকারী কিভাবে হতে চলেছে? জীবনে আপনার সুখ থাকবে, সাংসারিক জীবনে আপনার কষ্ট লাঘব হবে, সাংসারিক জীবন আপনার ভালো হবে, আপনি জীবনে সম্মান এবং কর্মক্ষেত্রে আধিপত্য লাভ করতে পারবেন। অর্থাৎ কর্মজীবনে বা কর্মক্ষেত্রে আপনি কিন্তু ভালো রকমের একটা সাফল্য পেতে চলেছেন, যার ফলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে আধিপত্য অনেক বাড়বে এবং তার ফলে কিন্তু আপনাদের সম্মান বাড়বে। আপনার কাজের একটা বলা যায় যে উচ্চতায় পৌঁছাবেন, সেটা আপনার জীবনের সব সর্বশ্রেষ্ঠ উচ্চতা বলা যেতে পারে। এবং তারপরে আরও হয়তো ভবিষ্যতে আপনি উন্নতির দিক আছেই তো অবশ্যই। তো সব কিছু আপনার কিন্তু মন মতো ঘটবে, আপনি যেটা চাইবেন বা যেভাবে চাইবেন। তবে আপনাকে আপনার পথে সৎ থাকতে হবে, আপনার একাগ্রতা রাখতে হবে, আপনার পরিশ্রমটা কিন্তু রাখতে হবে যে কোনো কিছুতে, যাই কাজ করুন, পড়াশুনো, এনিথিং। তো সেই সব কিছু অনুযায়ী কিন্তু আপনার মন মতো করতে চাইলে সেগুলো আপনাকে করতে হবে, কষ্ট করতে হবে এবং একাগ্রতা রাখতে হবে। তাই সব সময় কিন্তু আপ সব সময়ের মধ্যে আপনি আপনার মুখে কিন্তু একটা বলা যেতে পারে বা আপনার মধ্যে সবসময় একটা তৃপ্তি থাকবে, একটা আপনার ভিতরে একটা খুশি থাকবে, আপনার একটা আপনি শান্তিতে থাকবেন। কিছু মানুষের কিন্তু আমি বলবো কর্কট রাশির কিছু মানুষের কিন্তু একটা বিদেশ যাওয়ার যোগ দেখা যাচ্ছে, যা যেটা কিন্তু চাকরি বাকরি বা পড়াশোনার ক্ষেত্রে, অবশ্যই চাকরি বাকরি এবং পড়াশোনার ক্ষেত্রেই দেখা যাচ্ছে। তো অবশ্যই সেটাও ভালো আছে, চেষ্টা করলে করতে পারেন। যারা করছিলেন এতদিন হচ্ছিল না, তো সেই অষ্টমীর এই বিশেষ যোগের ফলে কিন্তু আপনাদের সেই বাধাটা কেটে যেতে চলেছে আশা করি। আয়ের পথ, নতুন পথ দেখা যাবে, যেখানে কিন্তু আপনাদের নতুন বড় ব্যবসা, নতুন করে একটা ব্যবসা, বড় ব্যবসার সম্প্রসারণ, যে কোনো কিছু হতে পারে। আপনার যারা সঙ্গী আছেন, কর্কট রাশির জাতক বা জাতিকা যেই হন না কেন, আপনাদের যে সঙ্গী আছেন তাদের থেকে কিন্তু ভালো খুশির খবর পাবেন। সেটা হতে পারে তার নতুন চাকরি, হতে পারে তার জীবনের সাফল্য, বা তার দিক থেকে কোনো ভালো খবর আপনার জন্য আসতে চলেছে, তার জন্য আপনি জীবনে কিন্তু সাফল্য পেতে পারেন, এমনটাও হতে পারে। পারিবারিক জীবনে আপনার আর্থিক অবস্থা কিন্তু অনেকটা মজবুত হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, আপনাদের আর্থিক অবস্থাটা কিন্তু যথেষ্ট মজবুত হতে চলেছে এবং সেটা খুব ভালো মজবুত হতে চলেছে, যেটা কিন্তু আপনাদের আর সেই জায়গা থেকে আর কখনো নিচে নামবেন না। সেখান থেকে যে যে জায়গাটা তৈরি হবে না, এই যোগের ফলে যে আস্তে আস্তে যে আপনার পরিবর্তনগুলো ঘটবে সেই আর্থিক জায়গাটা, তো সেই জায়গা থেকে আপনি আরও ভবিষ্যতে উপরে উঠবেন, নিচে আপনার নামবেন না। আসছি পরবর্তী রাশি, তিন নম্বর কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো এই দেবীর দুর্গা মায়ের কৃপায় এই মহাবিরল যোগে পঞ্চাশ বছর পরে এই বিরল যোগের কিন্তু লাভবান হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। বলা যায় মহাষ্টমী বা মহানবমীর বা এই বিশেষ যোগের ফলে এই দিনটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সর্বক্ষেত্রে উন্নতি দেবে। বলা যায় যে সর্বক্ষেত্রে আপনাকে আস্তে আস্তে আপনাকে উন্নতির পথে ঠেলে নিয়ে যাবে। এই সময় বিশেষত আমি বলবো যাদের কন্যা রাশির জাতক জাতিকাদের এই এই অক্টোবর মাসে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জীবনে কিছু তো দেখুন বাধা তো থাকবেই, কিছু জীবনের প্রবলেম থাকবে, সেগুলোকে আপনি সব মানে বলা যায় সেই বাধাগুলোকে অতিক্রম করে এবার আপনার জীবনের অন্য একটা খাতে বইতে শুরু করবে, যেটা কিন্তু উন্নতির খাত, যেটা কিন্তু বলা যায় আপনার ভালো দিকে যাবে, সুখের দিকে যাবে। তো এই সময় আপনি আপনার পরিবারের কাছ থেকে প্রচুর সমর্থন পাবেন। আপনার পরিবার আপনার সর্বদা আপনার পাশে থাকবে, সর্বদা আপনার সঙ্গে থাকবে। আপনার আর্থিক স্থিতিশীলতা লাভ হবে, অর্থাৎ আপনার এতদিন একটা কোথাও আর্থিক স্থিতিশীলতা ছিল না, বা থাকলেও সেটা ব্যালেন্স হচ্ছিল না। আপনি ইনকাম করছেন, হয়তো ভালো ইনকাম করছেন, কিন্তু অর্থ জলের মতন বেরিয়ে যাচ্ছে। তো সেই জায়গাটা থেকে আপনি কিন্তু অনেকটা আর্থিক স্থিতিশীলতা লাভ করবেন এবং ভালো হবে। জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে আপনার এবং বিনিয়োগ লাভজনক হতে চলেছে। আপনি কোথাও যদি বিনিয়োগ করে থাকেন বা করছেন বা করবেন এই দিনের পরে, এই দিন বা এই দিনের পরে বিনিয়োগ যদি করেন, আপনার কিন্তু লাভবান হওয়ার প্রচণ্ড যোগ দেখা যাচ্ছে। জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, যার ফলে আপনার আর্থিক জায়গাটা অনেকটা স্ট্রং হতে চলেছে। নতুন চাকরির প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি চাকরি চেয়ে পরিবর্তন করতে চান, এইটাই কিন্তু আপনার ভালো সময় আসতে চলছে চলেছে এবং সেটা কিন্তু আপনার জন্য খুব লাভবান হতে চলেছে। এই সময় ব্যবসায়ীদের জন্য অনেক আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। যারা ব্যবসা করছেন তাদের বলবো যে দারুণ আনন্দের মুহূর্ত আসতে চলেছে আপনার জীবনে। আপনাদের ব্যবসায়ী জীবনে যে সাফল্য সেটা কিন্তু এবার সেই আপনি তার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছেন। এবার শুধু আপনাকে মনোযোগ সহকারে ঠিকঠাকভাবে চালনাটা শুধু করতে হবে। সব কিছু আপনার হয়তো হাতের কাছে রেডি, আপনাকে শুধু চালনাটা ঠিক করতে হবে, তাহলেই দেখবেন আপনার ব্যবসার উন্নতি কিন্তু অনেকাংশে বাড়তে চলেছে। কঠোর পরিশ্রমের প্রতিফল কিন্তু আপনি পাবেন। আপনি এতদিন কঠোর পরিশ্রম করছিলেন, সেই কঠোর পরিশ্রমের একটা প্রতিফল আপনি পেতে চলেছেন এবং সেটা সাফল্য এবং সেটা ভালো হতে চলেছে। আপনাদের স্বাস্থ্যের দিকে যদি বলি, স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এবং উন্নতি হবে যাদের প্রবলেম ছিল। প্রমোশন বা পদোন্নতির একটা প্রবল সম্ভাবনা রয়েছে চাকরির জায়গায় যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, চাকরি বাকরি করছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের একটা কথা বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের কিন্তু খুশির খবর আসতে চলেছে, বা সন্তানেরা হয়তো পড়াশুনোয় বলুন, খেলাধুলোয় বলুন বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বলুন সাফল্য লাভ করতে চলেছে, বা আপনার সন্তানেরা চাকরি পেতে চলেছে, এমনও হতে পারে কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের সন্তান ভালো থাকবে, সন্তানের উন্নতি হবে। তো ওভারঅল আমি বলবো পঞ্চাশ বছরের এই বিরল মহাযোগে এই তিনটি রাশি সব থেকে বেশি লাভবান করতে চলেছে এই বিশেষ দিনের ফলে। আরও দু একটি রাশি আছে কিন্তু সেগুলি ওভারঅল ভালো। সেটি হলেন কারা? কুম্ভ রাশির ভালো আছে, সেটি হলেন মকর রাশির ভালো আছে, সেটি হলেন তুলা রাশি। এই তিনটি রাশিও কিন্তু ভালো আছে, কি ওভারঅল ভালো যাবে। আমি শুধু এটুকু বলে দিলাম যে ওভারঅল ভালো যাবে, খুব খারাপ কিছু নেই বা খুব খারাপ কিছু নেই। মোটামুটি আপনাদের যে জায়গায় দাঁড়িয়ে আছেন, যেভাবে ভালো যাদের চলছে, একটু উন্নতি হবে, একটু ভালো হবে, খারাপ দিক আর যাবে না। আদারওয়াইজ অন্যান্য রাশিগুলোর একটু চাপ আছে, সেগুলো আপনারা একটু বুঝে চলবেন, চোখ কান খোলা রেখে চলবেন, নিশ্চয়ই ভালো হবে। অবশ্যই আপনাদের ভালো হোক, durgapuja ভালো কাটুক, আপনাদের উন্নতি হোক জীবনে, এটাই কামনা করি দুর্গা মায়ের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এটি লাইক করে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে এরকম প্রতিটি ইন্টারেস্টিং ভিডিও আছে, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আছে, মাসিক ভিডিও তো আছেই, তার সাথে নানান রকমের টিপস আছে শর্টসের মধ্যে, সেগুলো কিন্তু দেখতে ভুলবেন না। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষের সাথে, বন্ধুবান্ধব, পরিবার পরিজনে যাদের আপনি চাইছেন যাদের একটু উন্নতি হোক, ভালো হোক। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার মতামতটা দিয়ে যাবেন, আপনার ফিডব্যাকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, সেটা হোক নেগেটিভ হোক পজিটিভ, আপনার যেটা ভালো লাগছে সেটাই দিন। তো এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি।